আমাদের মূল আলোচনাটা শুরু করে দেয় এবার আমরা কি করবো শুরু করে কোন চিকিৎসা হইলে প্রথমে রোগের রোগের করিতে অবস্থা জানা আবশ্যক আচ্ছা এটি দিয়ে কি বুঝতেছে আমাদের যদি কোনো অসুস্থতা নিয়ে আমরা ডাক্তারের কাছে যাই আমরা সবসময় ডাক্তারদের নামে অভিযোগ করি যে ডাক্তাররা কমিশনের জন্য আমাদেরকে এত এত টেস্ট দেয় ঠিক আছে এখন এই যে টেস্ট দেওয়ার যে ব্যাপারটা এই ব্যাপারটা কেন ডাক্তাররা করেন কারণ ডাক্তাররা তোমার অবস্থাটা দেখে মনে হচ্ছে যে তোমার শুধু জ্বর কিন্তু জ্বরের অনেক কারণে জ্বর হতে পারে মনে করো ইউরিন ইনফেকশনের কারণে কিন্তু জ্বর হতে পারে তোমার মনে করো কানের মধ্যে ইনফেকশন এটার কারণে কিন্তু জ্বর হতে পারে এবং চাষ তোমার ঠান্ডা লেগেছে তার কারণেও কিন্তু জ্বর হতে পারে অর্থাৎ তোমার জ্বরের কারণ কি ডাক্তার তোমার ভিজিবিলি তোমার বাইরে থেকে ডাক্তার দেখছে যে তোমার টেম্পারেচার হাই কিন্তু ডাক্তার জানে না এই টেম্পারেচার হাই হওয়ার আসলে কারণ কি ডাক্তার তো আর মনে করো আহ জ্যোতিষী না জ্যোতির্বিদ না যে দেখি তোমাকে বলে দেবে যে তোমার এই কারণে তোমার জ্বর হয়েছে এই জন্য ডাক্তাররা যেটা করে সেটা হচ্ছে তারা টেস্ট দেন ঠিক আছে যাও তুমি ব্লাড টেস্ট করবা এরকম টেস্ট দেন এখন একই কথা এখানে বলা হচ্ছে কোন রোগীর চিকিৎসা করিতে হইলে বা কোন রোগীর ট্রিটমেন্ট করতে হলে প্রথমে রোগের অবস্থাটা জানা আবশ্যক আবশ্যক মানে কি অবশ্যই করণীয় এরকম ম্যান্ডেটরি ম্যান্ডেটরি ঠিক আছে আমাদের আবশ্যক বিষয় থাকে না যেমন বাংলা কিন্তু আমাদের একটা আবশ্যক বিষয় এরকম ওকে তারপর দেখি তাই অবলা জাতির উন্নতির পথ এইখানে অবলা বলতে আসলে কি বোঝানো হচ্ছে অবলা শব্দটার অ্যাকচুয়াল মানে হচ্ছে অবলা শব্দটার প্রকৃত অর্থ মানে হচ্ছে যার কোনো সহায় সম্বল নাই যে একেবারে অসহায় অবলা মানে বলতে এমনিতে অবলা বলতে এমনিতে বোঝা হচ্ছে যে অসহায় কিন্তু বাংলা ভাষায় নারীকে অবলা বলতে বলতে নারী শব্দটা একটা প্রতিশব্দ বানিয়ে ফেলা হয়েছে অবলা তার মানে তোমরা যখন প্রতি শব্দ বা সমর্থক শব্দ পড়বা বাংলা দ্বিতীয় পত্রের জন্য এর জন্য হোক অথবা জন্য হোক ওখানে তোমরা দেখবা নারী শব্দের পাশে যে লেখা আছে স্ত্রী তী দুহিতা এর মধ্যে একটা শব্দ আছে হচ্ছে অবলা তার মানে অবলা জাতি বলতে এইখানে আক্ষরিক অর্থে বোঝায় অসহায় কিন্তু এখানে প্রায়োগিক অর্থে নারী জাতিকে বোঝানো হয়েছে ওকে আজকে না পার্ট পার্ট আচ্ছা পরিচিতি তারপরে দেখো তাই অবলা জাতির উন্নতির পথ আবিষ্কার করিবার আগে মানে তাদের এখন যে অবস্থাটা সেই অবস্থা থেকে আরো কিভাবে উন্নয়ন করা যায় কিভাবে আপওয়ার্ড যাওয়া যায় সেটার জন্য পূর্বে তাহাদের অবনতির চিত্র দেখাইতে হয় তার মানে আমি লেখক হিসেবে বলছি আমি বেগম হিসেবে বলছি যে আমি চাই নারীদের নারীদের উন্নতি উন্নতি হোক কিন্তু করার জন্য আমাকে আগে দেখাতে হবে যে নারীদের বর্তমান যে অবস্থাটা বর্তমান যে অবনতিটা এই অবনতিটার কারণ কি কারণ আমি ডাক্তার হিসেবে মনে করি যে তোমাকে সুস্থ করে তোলা দরকার বা তোমার আমি মনে করো ডাক্তার হিসেবে চিন্তা করলাম যে তোমাকে আমি আরো হেলদি করে তুলবো ঠিক আছে তুমি আরো স্বাস্থ্যবান হবা তার আগে তোমার যে অসুখ আছে সেগুলো তো আমাকে সারাতে হবে তাই না তোমার অনেক মাসেল হবে তুমি অনেক শক্তিশালী হবা সেটা পরের অবস্থা তোমার এখনকার অবস্থা হলো তুমি একদম ক্ষীণকায় জীর্ণ শীর্ণ অসুস্থ দুর্বল তোমার মাথা ঘুরায় ঠিক আছে গাড়িতে চললে তোমার বমি আসে তাহলে তো ডাক্তার হিসেবে আমার প্রথম কত বহুত আমার অবশ্য পালনীয় আবশ্যক কাজ ম্যান্ডেটরি কাজ কি আগে তোমাকে সুস্থ করে তোলা তারপর তোমাকে এইভাবে হেলদি বানানো তোমার দেখা যাবে যে বাইসেপস ট্রাইসেপস দেখা যাচ্ছে এই সিচুয়েশনটা তো তোমাকে পরে নিতে হবে একই কথা বেগম রোকেয়া এখানে বলেছেন আমাকে নারী জাতির উন্নতির পথ দেখানোর জন্য আগে বুঝতে হবে এবং বোঝাতে হবে নারীদের বর্তমান অবনতির কারণটা কি ওকে তারপর দেখি আমি স্ত্রী জাতির অবনতি এই যে এখানে লেখক তার লেখা একটা একটা প্রবন্ধের কথা বলছেন এইটার নাম হচ্ছে স্ত্রী জাতির অবনতি এইখানে প্রবন্ধে ভগিনী দিগকে ভোগিনী মানে কি ভগিনী মানে হচ্ছে বোন ভগিনী মানে কি ভগিনী বলতে বলছেন হচ্ছে বোন মানে তিনি তার সমসাময়িক বাকি যে নারীরা রয়েছে সেই নারীদের কথা বলছেন বন্ধের কথা বলছেন ভোগিনীতি জানিয়েছে যে কি জানিয়েছেন তিনি জানিয়েছেন যে আমাদের একটা রোগ আছে আমাদের একটা আছে এই এইটা আমাদের জন্য সুপার একটা হচ্ছে দাসত্ব যেটা দিয়ে আমরা আজকের ক্লাসটা শুরু করেছি দাসত্ব সেই রোগের কারণ এবং অবস্থা কত পরিমানে ইতোপূর্বে মানে এর আগে ইতো মানে কি আগেই ইতোপূর্বে বর্ণনা করা হইয়াছে আমাদের সামাজিক অবস্থা কেমন বিকৃত হইয়াছে সে রোগ হওয়ায় আমাদের সামাজিক অবস্থা কেমন বিকৃত ঠিক আছে বিধান স্থানান্তরে মানে পরে অন্য সময় বা স্থানান্তরে বলতে মূলত বোঝানো হয় অন্য স্থানে সো আমরা এটাই লিখি অন্য স্থানে বা অন্য জায়গায় আগে আমরা দেখি অবস্থা খারাপ হলো কেন পরে অন্য জায়গায় গিয়ে ঔষধ বা চিকিৎসার কি করা যায় সেটা আমরা বলবো ক্লিয়ার এতটুকু বুঝতে পেরেছি আমরা কি বুঝতে পেরেছি না ওসমান গণি বলতে ভাগ্নি বোঝায় না বোন বোঝায় বোন ক্লিয়ার এতটুকু ক্লিয়ার হলে ক্লিয়ার বলে ফেলো যেহেতু অনেকেই পড়ে নেই টপিকটা আগে এই জন্য আমি কিন্তু একটু স্লোয়ার আছি কিন্তু তোমরা যদি প্রপারলি ক্লাসে পার্টিসিপেট না করো বা অ্যাটেন্ড না করো তাহলে কিন্তু কঠিন হয়ে যাবে ব্যাপারটা ওকে ঠিক আছে তারপরে দেখি এইখানে গোড়া পদ্মাপীয় ভগিনীদের অবগতির জন্য দু একটা কথা বলিয়া রাখা আবশ্যক বোধ করি আচ্ছা গোড়া বলতে কি বোঝানো হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা গোড়া মানে হচ্ছে যারা একটা জিনিসকে আঁকড়ে ধরে বসে থাকে মানে মনে করো আমাদের গ্রামে বলা হয় যে কেউ ঘর থেকে বের হওয়ার সময় ঘর ঝাড়ু দেওয়াটা অমঙ্গল মানে এটা একটা কুসংস্কার এখন এটার পিছনে কোনো ধর্মীয় ব্যাকিং আছে এরকম না আবার এটার পিছনে সামাজিক রীতিনীতি আছে এমনও না এটা জাস্ট আগের জেনারেশন বলতো তার আগের জেনারেশন বলতো সেখান থেকে সেখান থেকে সেখান থেকে আমাদের কাছে চলে আসছে এটার কিন্তু কোনো কারণ নাই তো আমি এই জেনারেশন হয়ে আমার কাছে মনে করো আমার ইসলামিক জ্ঞান বা হচ্ছে ইসলামিক রেফারেন্স আমার কাছে কি আছে আমার কাছে কিন্তু চেক করার সুযোগ আছে আমি ইন্টারনেটে সার্চ করলেই পাই যে এইটা সম্পর্কে ইসলাম কি বলেছে তো আমি দেখেছি যে না এরকম কোনো কিছু আসলে মানে সম্পর্ক নাই সরাসরি এরকম কোনো কিছু আমি দেশের আইন অনুযায়ী এরকম কিছু পাইনি আমি সামাজিক রীতিনীতি অনুযায়ী এরকম কিছু পাইনি কিন্তু তারপরেও আমি যদি বলি যে না আমি এই যে ট্রেন্ডটা এই যে লিগেসিটা ধরে বসে থাকবো ঘর থেকে কেউ বের হওয়ার সময় ঘর ঝাড়ু অমঙ্গল এটা আমি দেখেছি যে কোথাও কিছু লেখা নাই এই সম্পর্কে কিন্তু আমি এটা বিশ্বাস করি কারণ আমাকে বলা হয়েছে যে এইটা এমনই তাহলে তোমরা আমাকে যেটা বলতে পারো সেটা হচ্ছে গোড়া আমি কি গোড়া শব্দটা বুঝতে পেরেছি গোড়া মানে হচ্ছে যারা কোনো কিছুকে আঁকড়ে ধরে বসে থাকে পরিবর্তন চায় না নিজের অবস্থান থেকে একটু সরতে চায় না এখন অবস্থান থেকে পরিবর্তন মানে যে সবসময় নেগেটিভ পরিবর্তন এমন কিন্তু না পজিটিভ পরিবর্তন হতে পারে আমরা আগে একটা সময় দেখো আমাদের দেশে আগে একটা সময় ইসলাম ধর্ম যেভাবে প্রচারিত হয়েছে আমাদের সবার কাছে এক্সেস ছিল না যে আমি ইসলাম ধর্ম সম্পর্কে মনে করো আমার এলাকায় একটা ওয়াজ হচ্ছে বা মাহফিল হচ্ছে একজন হুজুর তিনি কিছু একটা বলেছেন কিংবা আমাদের আহ মসজিদের হুজুর তিনি তার জ্ঞান অনুসারে কিছু একটা বলেছেন আমাদের কাছে কিন্তু সুযোগ ছিল না এটা রেফারেন্স চেক করার কোথায় চেক করব কারণ এলাকায় তিনি

সহজলভ্য হয়ে গেছে এখনো যদি এসে আমি আগের ধ্যান ধারণা নিয়ে বসে থাকি ঠিক আছে প্রকৃত ভাবে যেটা বলা হয়েছে সেটা না ফলো করে আমি অন্য কিছু সামিহা একটা ভালো শব্দ বলেছে গোড়া বলতে রক্ষণশীল বোঝায় থ্যাংক ইউ বুসরা আমিহা গোড়া শব্দটা সমর্থক শব্দ হচ্ছে রক্ষণশীল আচ্ছা এইখানে গোড়া পর্দা প্রিয় একটা জিনিস একটু বুঝো এখানে কিন্তু পর্দা প্রিয় হওয়া মানে গোড়া এমনটা বলা হয় না এখানে গোড়া একটা অ্যাডজেক্টিভ পর্দা প্রিয় আরেকটা অ্যাডজেক্টিভ তার মানে একটা মানুষ গোড়া হতে পারে দ্যাট ডাজন্ট মিন যে সে পর্দা প্রিয় হবে আবার একটা মানুষ পর্দা প্রিয় হওয়া মানে মানে সে পর্দা প্রথা পালন করে চলেন মানে যে সে গোড়া হবেন এমনটা কিন্তু না এখানে দুটো সেপারেট জিনিস বুঝতে পেরেছো তার মানে বলেছে যে দুইটা ফিচার আছে একটা ফিচার হচ্ছে গোড়া একটা ফিচার হচ্ছে পর্দা প্রিয় এখন যার মধ্যে দুইটা ফিচারই আছে যে গোড়াও যে পর্দা প্রিয় তাকে নিয়ে কথা বলা হচ্ছে এটা কি আমরা বুঝতে পেরেছি এই ব্যাপারটা কি আমরা বুঝতে পেরেছি এখানে গোড়া পর্দা প্রিয় কিন্তু দুইটা আলাদা ফিচার পর্দা প্রিয় হওয়া মানে গোড়া এমনটা এই লেখায় বলা হচ্ছে না আমরা সামনে যখন এগোবো তখন আরো ভালো মতো বুঝতে পারবো ওকে এইখানে গোড়া পদ্মাপীয় ভগিনীদের বা এখানে বোনদের বা নারী জাতির কথা বলা হচ্ছে অবগতির জন্য অবগতি মানে কি অবগতি মানে হচ্ছে জানার জন্য আপনাদের অবগতির জন্য জানানো হচ্ছে যে তার মানে আপনাদেরকে জানানোর জন্য জানানো হচ্ছে যে দু একটা কথা বলিয়া রাখা আবশ্যক বোধ করি আমি অবরোধ প্রথার বিরুদ্ধে দণ্ডায়মান হয়নি অবরোধ প্রথাটা আসলে কি বোঝাচ্ছে এখানে অবরোধ প্রথা বলতে মূলত এখানে যে অন্তপুরের প্রথা অন্তপুর প্রথা মানে কি আমি এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি অন্তপুরের প্রথা অন্তপুরের প্রথা মানে হচ্ছে আগে একটা সময় এরকম ছিল যে বাড়ির যারা নারী তারা ঘরের ভেতরেই থাকতো বেশি তাদেরকে সমাজ তাদেরকে হচ্ছে রাষ্ট্র পরিবার সবই ওইভাবেই আবদ্ধ রাখতো অন্তপুরে রাখতো তো এই যে অবরোধ অবরোধ মানে কি কোনো কিছুকে আটকে রাখা অবরোধ শব্দটার মানে কি অবরোধ মানে কোনো কিছুকে আটকে রাখা এই যে নারীদের অবরোধে থাকা বা অন্তপুরে আটকে থাকা এইটাকেই বলা হচ্ছে অবরোধ প্রথা এই অন্তপুরের প্রথার বিরুদ্ধে দণ্ডায়মান হইনি তার মানে আমি লেখক হিসেবে বেগম রোকিয়া বলছেন যে তিনি আসলে নারীরা ঘর থেকে বের হতে পারবে না এই রকম যে প্রথা রয়েছে তিনি এটার বিরুদ্ধে কথা বলছেন না আচ্ছা দেখি তাহলে তিনি কি কথা বলছেন কেহ যদি আমার স্ত্রী জাতির অবনতি প্রবন্ধে পর্দা বিদ্বেষ ছাড়া তার মানে আমি পর্দার বিরুদ্ধে কথা বলেছি এইটা ছাড়া অন্য কোন দেখিতে না পান তবে আমাকে মনে করিতে হইবে আমি নিজের মনোভাব উত্তম রূপে ব্যক্ত করিতে পারিনি তার মানে আমার মনের যে ভাবটা সেটা আমি উত্তম রূপে বা ভালোভাবে প্রকৃষ্ট রূপে এক্সেলেন্ট ওয়েতে আমি প্রকাশ করতে মানে আপনি বোঝেন নাই লেখক হিসেবে আমি বলছি এটা ভাই আমারই ব্যর্থতা যে আমি আপনাকে বোঝাতে পারিনি তো বেগম রকে এখানে কিন্তু বেশ বিনয়ও দেখাচ্ছেন অথবা অথবা তিনি প্রবন্ধটি মনোযোগ সহকারে আমাদের কথা বলছে মনে হয় আমাদের আমি আমাদের স্টুডেন্ট আমরা যেরকম একটা লেখা পড়াশোনার ক্ষেত্রে তাড়াহুড়া করি প্রশ্ন ক্লাসে যদি একটা নয় বা না থাকে সেটা না দেখে যেমন খালি তাড়াহুড়া করে এমসিকিউ দাগায় দেয় এরকম কথা এইরকম সিচুয়েশন আগেও ছিল তো তিনি বলেছেন অথবা তিনি প্রবন্ধটি মনোযোগ সহকারে সহকারে মানে কি সহকারে মানে হচ্ছে মনোযোগের সাথে সহকারে মানে হচ্ছে সাথে পাঠ করেন নাই মনোযোগের সাথে কি করেন নাই তিনি পাঠ করেন নাই ক্লিয়ার ওকে